আজকে ভারত হচ্ছে এই বাংলাদেশের মানুষের কাছে সরিষার দানা বা এটা এটা তুরুপের ব্যাপার। তাই অনেকে যারা দুর্বল, যারা দুর্লুভী, যারা মনে করেন দেশপ্রেম নাই, তারা হচ্ছে ভারতকে ভয় পায়। বাংলাদেশের কোনো দেশপ্রেমিক, বাংলাদেশের যারা লুভী না, যারা স্বার্থপর না, যারা ন্যায় নীতি নৈতিকতা মূল্যবোধে বিশ্বাসী, তারা ভারতকে কোনো তোয়াক্কাই করে না এবং ভারত আমাদের কাছে কোনো সমস্যাই না। তাই আমি আপনাদেরকে বলতে চাচ্ছি যে এই ভারত আপনারা কখনো বাংলাদেশের ভালো চায়নি। ই আপনারা দেখেছেন যে তাদের ফসল, তাদের পণ্য বাংলাদেশে বিক্রি করার জন্য পরিকল্পিতভাবে এই বাংলাদেশে বন্যার সময় পানি ছেড়ে দেয় আর খরার সময় পানি আটকিয়ে রেখে আমাদের কি করে, যখন ফসল আমরা ফলাইতে চেয়েছি সেই সময় পানি না দিয়ে আমাদের ফসল ফলাতে দেয় না। আমাদের বাংলাদেশের পানি দিয়ে যখন ফসল ফলাই, সেই ফসল সম্পূর্ণ তারা নষ্ট করে ফেলে, বিনষ্ট করে ফেলে। একমাত্র কারণ যে ওদের উপর যাতে আমরা নির্ভরশীল হই। তাই আজকে সময় এসেছে, ভারত যে সমস্ত কথা বলে, বিশ্বে হচ্ছে ভারত সবচেয়ে নিকৃষ্ট ভুল তথ্য, মিথ্যা তথ্য, ভুয়া তথ্য এবং গুজব প্রচারে সবচেয়ে শীর্ষে আছে এই ভারত। এবং এর মতো মিথ্যুক, এর মতো ভুয়া তথ্য দেওয়া, গুজব ছড়ানো দেশ আর বিশ্বে কোনোটা নেই। সেটার প্রমাণ হচ্ছে এই ভারত। আপনি দেখেন মমতা ব্যানার্জি, তিনি একজন মুখ্যমন্ত্রী, তিনি কিন্তু ভালোভাবে জানে যে বাংলাদেশে শান্তি মিশনের যারা রক্ষাকারী তারা তো দূরের কথা, শান্তি মিশনের একজন লোক পরিদর্শনে আসা দরকার নাই, কারণ বাংলাদেশে হিন্দুরা আছে মায়ের কোলে এবং কোনো হিন্দু ক্ষতিগ্রস্ত হচ্ছে না। এবং এইটা সম্পূর্ণ পরিকল্পিতভাবে, এইটা জানার পরেও সে কেন আজকে এই কথা বলে? এই কথা বলে যে শুধুমাত্র ওই আজকের যে এজেন্ডা, যে আমাদের বাংলাদেশে হিন্দুদের সমস্যা হচ্ছে, আমাদের বাংলাদেশে এইটা করবে সেইটা করবে, এইটা কোনো ব্যক্তি বা দলের না, এটা রাষ্ট্রীয়ভাবে ভারত জানে যে একমাত্র বাংলাদেশে এই আওয়ামী লীগের প্রতাপতা বা শেখ হাসিনা থাকলে তাদের কাছ থেকে ইচ্ছা মতো ব্যবহার করা যাবে। যেমন একজন পতিতাকে যেভাবে ব্যবহার করা যায় ইচ্ছা মতো, কিন্তু একজন ইমানি ব্যক্তি, একজন অসামাজিক মেয়েকে কখনো ব্যবহার করা যাবে না। তাই এই অসামাজিক এবং পতিতার মতো ব্যবহার এই আওয়ামী লীগের সাথে করতে পারবে, এছাড়া কোনো দলের সাথে করতে পারবে না। এই জন্য আজকে এই ষড়যন্ত্র এবং যে কোনোভাবে যে কোনো ষড়যন্ত্র করে উস্কানিমূলক কথা বলে বাংলাদেশের সাথে একটা সমস্যা বাজিয়ে তারা এই বাংলাদেশের শেখ হাসিনাকে পুশ করতে চায়, নিয়ে আসতে চায়, এমনকি বাংলাদেশে কোনো মার্শাল্লাহ আসুক এই ধরনের কথাবার্তা তারা চিন্তা ভাবনা করেছে। তাই আমি মমতাকে বলতে চাচ্ছি এবং ওই মোদিকে বলতে চাচ্ছি, ভারত সরকারকে বলতে চাচ্ছি, ইতিমধ্যে আপনারা দেখেছেন যে ওই ভারতে সবচাইতে মুসলমানদের উপর অন্যায় অত্যাচার হয়। তোমরা বলতেছ বাংলাদেশে জাতিসংঘে বলে শান্তি মিশনের লোক লাগবে, বাংলাদেশে শান্তি মিশনের লোক দরকার নাই। এখন একেবারে সত্যিকার অর্থেই বাংলা।